আসসালামু আলাইকুম। সৌদি আরব বসবাসরত বাংলাদেশিদের মধ্যে যারা ভিজিট ভিসায় সৌদি আরব এসছেন কিন্তু বিভিন্ন কারণে সৌদি আরব থেকে যেতে পারেন নাই, তাদের জন্য একটি বড় সুখবর নিয়ে আসলো সৌদি জাওয়াজাত। সৌদি জাওয়াজাত অফিস হিজরি নববর্ষ উপলক্ষে 30 দিনের একটি গ্রেস পিরিয়ড দিয়েছেন। আপনি চাইলে 30 দিনের মধ্যে বৈধভাবে বাংলাদেশ যেতে পারবেন, সৌদি আরব ত্যাগ করতে পারবেন 30 দিনের মধ্যে। আর এই 30 দিনের মধ্যে আপনি যদি সৌদি আরব ত্যাগ করেন তাহলে আপনাকে অবৈধ হিসাবে গণ্য করবে না। সেক্ষেত্রে আপনি চাইলে দেশে ফেরত যেয়ে আবার পুনরায় আসতে পারবেন সৌদি আরব। তো এই 30 দিনের ভিতরে আপনি যদি কোনো কারণবশত না যেয়ে থাকেন তাহলে আপনাকে 10 বছরের জন্যে সৌদি আরব আসার নিষেধাজ্ঞা দিতে পারে অথবা বড় রকমের জরিমানা করতে পারে। তাছাড়া আপনাকে ডিপোর্টও করতে পারে, আপনাকে যদি ধরতে পারে তাহলে ডিপোর্টও করে দিতে পারে। 28 জুন 2025 থেকে এটি 30 দিনের জন্য কার্যকর থাকবে। আপনারা যারা ভিজিট ভিসায় এসে যেতে পারেন নাই তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। খুব শীঘ্রই এই 30 দিনকে কাজে লাগিয়ে আপনি বৈধভাবে সৌদি আরব ত্যাগ করতে পারবেন। বর্তমানে সৌদি গভর্নমেন্ট ভিসাগত যেসব আইন রয়েছে সেগুলোকে দিন দিন পরিবর্তন করছে, অনেক জটিল থেকে জটিলতর করে ফেলছে। হয়তো সামনের দিকে এই সুযোগ পুনরায় আবার পাবেনও না। তো সেই ক্ষেত্রে যেহেতু সৌদি গভর্নমেন্ট, সৌদি জাওয়াজাত একটি সুযোগ দিয়েছেন, আপনি সেটিকে কাজে লাগিয়ে, আমি পুনরায় বলছি, সৌদি আরবে উমরা ভিসা, ফ্যামিলি ভিসা এসব চালু আছে, আপনি চাইলে এগুলোর মাধ্যমে পুনরায় আসতে পারবেন। তবে ফ্যামিলি ভিসার নতুন আপডেট আমরা এখনো পাই নাই, কেননা বাংলাদেশ সহ 14টা দেশের বিষয়ে সৌদি এম্বাসি ডিসাইড করবে তারা কতদিনের জন্য ভিসা প্রদান করবে। তো আপনি চাইলে উমরা ভিসায় আসতে পারেন। উমরা ভিসায় যেমন খরচ কম হবে, আসা যাওয়ার টিকিট সহ 3 মাসের একটি টাইম পাবেন, 90 দিনের, আপনি 85 দিন থাকতে পারবেন মিনিমাম। তো আপনি উমরা ভিসায় পুনরায় আসতে পারবেন। তো যেহেতু একটা সুযোগ যাচ্ছে, আশা করি আপনারা কাজে লাগাবেন। তো এরকম নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।